আজকে স্কুল হোক, রাস্তাঘাটে হোক, সব দিকে আমরা ডেভেলপমেন্ট, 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 তাছাড়া কোনো চিন্তা নেই। আমরা আজকে স্কুলগুলো আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি কিভাবে আধুনিক পদ্ধতিতে স্মার্ট ক্লাসের স্মার্ট ক্লাস এখানে তৈরি হয়েছে। ভাঙা বেঞ্চি, ভাঙা টেবিল, আমরা স্বাস্থ্য দপ্তরে আমি দেখেছি ভাঙা টেবিল, ওপিডিতে বসতাম, ভাঙা টেবিল, হাতল ভাঙা, আর মনে হতো এটাই বুঝি জীবন, এইভাবেই আমাদের চলবে। আমরা এখন টিঙ্কারিং ল্যাব বানাচ্ছি স্কুলে, ইনোভেটিভ আইডিয়া সমস্ত থ্রি ডির মাধ্যমে আমরা ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করছি এখানে। এই হচ্ছে আমাদের বর্তমান সরকার।
আপনি কোন আধুনিকরণের কথা বলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী, আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি যে আধুনিকরণের কথা বলছেন, আপনি কি জানেন গ্রাম অঞ্চলের আজকে শিক্ষার কি অবস্থা? আপনি কোন আধুনিকরণের কথা বলছেন? এই আধুনিকরণের কথা বলছেন যেখানে আজকে রাজ্যের অধিকাংশ বিদ্যালয়গুলিতে আজকে শিক্ষকের অভাব। এক একটা বিদ্যালয়গুলিতে পাঁচ ছয়টা ক্লাস থাকা সত্ত্বেও পুরো বিদ্যালয়ে একজন কি দুইজন শিক্ষক, আর এই একজন দুইজন শিক্ষকের ফলে আজকে বিদ্যালয়গুলিতে ক্লাস হচ্ছে না, আর ক্লাস না হওয়ার সত্ত্বে ছাত্রছাত্রীরা আজকে বিদ্যালয় অভিমুখ হচ্ছে না, আর আজকে সে অজুহাতেই আজকে বিদ্যালয়গুলিকে বন্ধ করে দেওয়া হচ্ছে। রাজ্যের শিক্ষার বিগত বামফ্রন্ট সরকার যে পরিকাঠামো গড়ে তুলেছিল বা যে পরিকাঠামো গড়ে দিয়েছিল, আজকের সেই পরিকাঠামো সঠিক পর্যবেক্ষণের অভাবে আজকে কোনো কোনো বিদ্যালয়গুলিতে দেখা যাচ্ছে বেঞ্চের অভাব, কোনো কোনো বিদ্যালয়গুলিতে আজকে ছাদ নেই, সেখানকার ছাত্রছাত্রীরা আজকে বাধ্য হয়ে মাটিতে বসে পড়াশোনা করছে। এই ভগ্নদশা বিদ্যালয়গুলো আজকে নেশার আখড়ায় পরিণত হয়েছে, আর সেই নেশার আখড়ায় স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরাও আজকে যুক্ত হয়ে পড়ছে। এই কি আপনার সেই আধুনিকরণ? রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে রাজ্যের আপামর জনগণ এবং ছাত্র সমাজের পক্ষে এটাই অনুরোধ থাকবে, আপনার যদি এরকম আধুনিকরণ হয় শিক্ষার ক্ষেত্রে, তাহলে এরকম আধুনিকরণ আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের বিগত সরকারের আমলে যে বিদ্যালয়গুলি ছিল, সে পরিকাঠামো ছিল, এগুলোই আপনি যাতে ফিরিয়ে দেন বা পরিচর্যা বা রক্ষা করুন, সেটাই আমাদের আবেদন থাকবো। রাজ্যের বিদ্যালয়গুলিকে যেখানে শিক্ষকের অভাব সেখানে শিক্ষক নিয়োগ করুন, যেখানে বিদ্যালয়গুলিকে আজকে বেঞ্চের অভাব সেখানে বেঞ্চ সংযুক্ত করুন, বিদ্যালয়গুলিতে যেখানে আজকে ছাদ নেই, বৃষ্টির পরে জল পড়ছে, এই ছাদগুলো আপনি পরিকাঠামোর উন্নতি করুন। ওভারঅল রাজ্যের যে শিক্ষার উন্নতি, পরিকাঠামোর যে উন্নতি, যে একটা সময় ত্রিপুরা রাজ্য পুরো ভারতবর্ষে একটা সুনাম কুড়িয়েছিল, সেই সুনামকে আবার যাতে ফিরিয়ে প্রতিষ্ঠাতা করুন, সে আধুনিকরণেই আমরা ছাত্র সমাজ এবং আমরা চাইছি।